আসসালামু আলাইকুম আমি যখন এই নিউজটি করছি তখন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি একটি জরুরি বৈঠকে বসেছেন এই বৈঠকটার বেশ কয়েকটি দিক আছে প্রথম এবং গুরুত্বপূর্ণ যে দিকটা ডোনাল্ড ট্রাম্পের ইস্যু থেকে এই বৈঠকটা শুরু কেউ কেউ বলছেন রাষ্ট্র হিসাবে বাংলাদেশের উপর এ যে ভারত পাকিস্তান চীন তারপর হচ্ছে যে আপনার আশেপাশের রাষ্ট্রগুলোর তুলনায় মানে মিয়ানমারের নিচে আমরা আছি সাতত্রিশ পার্সেন্ট এই যে শুল্ক চাপাই দেওয়া হয়েছে এটা বেসিক্যালি সরকারকে একটা শিক্ষা দেওয়ার জন্য কেউ কেউ বলছেন যে ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনুসের উপর যে বিরক্তির একটা ইস্যু আছে সেই পুরনো ফান্ডিং ইস্যুকে কেন্দ্র করে ক্লিন্টন ফাউন্ডেশনকে সেটারই একটা ক্ষোভের বহি প্রকাশ হচ্ছে বাংলাদেশের উপর সাত্রিশ পার্সেন্ট তারা এই যে শুল্ক চাপাই দিছে কারণ বাংলাদেশ খুব বেশি যে মানে আমরা আমাদের তুলনায় আমরা অনেক কিছু এক্সপোর্ট করি বাট আমেরিকার ইকোনমিতে আমাদের এই এক্সপোর্টের ইস্যুটা হয়তো এটা চালের দানার পরিমাণ তাদের টোটাল ইকোনমির মধ্যে বাট তারপরও সাতত্রিশ পার্সেন্ট চাপাই দিছে তো এখন এটা নিয়ে বাংলাদেশের গার্মেন্ট সেক্টর ধ্বংস হয়ে যাবে হানড্রেড পার্সেন্ট তো এখন কিভাবে আসলে এখান থেকে উত্তরণ করা যায় এটা এই মুহূর্তে জাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইস্যু কারণ যে সাতত্রিশ পার্সেন্ট আপনি শুনছেন এটা কিন্তু এ না এটার সাথে আবার ভ্যাট আছে ট্যাক্স আছে আরও টুকিটাকি ওই দেশের ইনক্লুসিভ অনেক কিছুই আছে যেটা হয়ে যাবে নিয়ার অ্যাবাউট ফোরটি ফাইভ টু ফিফটি মানে আগে আমেরিকাতে যে ব্যবসাটা আমরা করতাম এই ব্যবসাটা অনেক গুণে ব্যয়বহুল হয়ে যাবে তো সেই তুলনায় আমাদের ব্যবসায়ীরা কতক্ষণ টিকে থাকতে পারবে কেউ কেউ বলছেন যে এই ঘোষণায় ভারত অনেক দূরে এগিয়ে যাবে তাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি আমেরিকার বাজার ধরতে সোজা হবে কারণ এই যে ভারতের দিছে চব্বিশ মনে হয় আর আমাদেরকে দেশে সাতত্রিশ তেরো পার্সেন্ট না এক পার্সেন্ট ইন্টারন্যাশনাল মার্কেটে এক পার্সেন্ট বিট করেই কিন্তু ব্যবসা করা হয় তো সেই জায়গায় বিশাল ধাক্কা বাংলাদেশের ধ্বংস করার জন্য যে কোনো কারণেই হোক বাংলাদেশ এখন আছে তো এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য বৈঠকে অংশ নিয়েছেন অর্থ উপদেষ্টা বাণিজ্য উপদেষ্টা জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান এবং বিডার নির্বাহী চেয়ারম্যান গেল কয়েক ঘন্টা আপনার এই বৈঠকটি হয়েছে জানা গেছে মার্কিন যুক্তরাষ্ট্রের আরোপ করা শুল্ক ইস্যুতেই বেসিক্যালি এই সভাটা হচ্ছে যুক্তরাষ্ট্রের ঘোষিত নতুন শুল্কহার নিয়ে আলোচনা করতে কিভাবে এটাকে সমাধান করা যায় আমাদের রেসপন্স কি হবে আমরা মার্কিন প্রশাসনকে কি লিখব এ নিয়ে আলোচনা হয়েছে আর সরকারের যিনি উপদেষ্টা আছেন প্রেস সচিব আছেন সরি শফিকুল তিনি বলছেন আমি এটুকু বলতে পারি আজকের বৈঠক থেকে খুব ইতিবাচক কিছু সিদ্ধান্ত আসবে আর বাংলাদেশকে যেই জায়গায় পনেরো থেকে সাত্রিশ উত্তোলন করা হয়েছে এখান থেকে সামহাও উত্তরণের একটাই উপায় আমরা আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি ট্রাম্প যে শুল্ক থেকে বাস্তব হলে একটাই উপায় কি যে তোমরা তোমাদের কলকারখানাগুলো আমাদের দেশে কি হবে সেই দেশে কর্মসংস্থান বাড়বে সেই দেশের সরকারের রাজস্ব বাড়বে ট্যাক্স বাড়বে অনেক কিছু কিন্তু সেখান থেকে তারা অ্যাচিভ করবে যেটা এখন তারা পারতেছে না তো আমাদের দ্বারা কি সম্ভব সম্ভব না ইন্টারন্যাশনাল আদালতে মামলা করা সম্ভব না যেটা চীন করছে সো আমাদের যেটা করতে হবে পামপট্টি দেওয়া হোক কূটনৈতিক চ্যানেলে হোক অথবা ডক্টর ইউনোসের ব্যক্তি যে লিঙ্ক আপ আছে সেটা দিয়ে হোক কোনো মূল্যে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজার দখল করার মধ্যে প্রতিদ্বন্দ্বী খেয়াল রাখতে হবে সো এখানে এক পার্সেন্ট ইস্যু মানে আমরা তো এক্সপোর্টই করি গার্মেন্টস অন্যান্য জিনিস হয়তো দুই এক পার্সেন্ট করি তো এই জায়গাটা আমাদের জন্য বিশাল একটা ধাক্কা ক্ষতি হুমকি সবকিছু পর্বে যেটা হয়তো জাস্ট মাত্র এক বছরের মাথায় আপনি দেখবেন যে অনেক কিছু ঘুরে গেছে তো আমরা দোয়া করি আল্লাহ যেন ট্রাম্পের মনটা একটু নরম করে আর বাংলাদেশকে এই ইস্যুটাতে একটু স্যাক্রিফাইস করে দেখা যাক ডক্টর ইউনুস কতটুকু ক্যাপাবল এই প্রথম তিনি এমন এগুলি পরীক্ষায় পড়ছেন এখান থেকে উত্তরণ করতে পারলে হিরো হয়ে যাবেন ভালো থাকুন